Hello everyone, welcome back to our channel and welcome to our new vlog. আজকে তোমাদের সাথে স্পেশালি ছোট্টুর বিয়ের ভ্লগটা শেয়ার করতে চলেছি। বোনের বিয়ে মানে বুঝতে পারছো ঠিক কতটা আমার মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছে। আমি তো সুন্দর করে গায়ে হলুদের সাজে সেজে নিয়েছি, আর এখন ওরা বেরোবে আশীর্বাদ করতে। আমার হাজব্যান্ড যাবে, আমার দাদা শ্বশুর দিদি শাশুড়ি যাবে, আর সাথে ছোটো মাসি আর আমার আর এক দাদু যাবে। সবাই যাবে গৌরবদের বাড়িতে আশীর্বাদ করতে। তারপর ওদের গায়ে হলুদ এ বাড়িতে আসলে তারপর আমাদের মেয়ের গায়ে হলুদ হবে। তো আজকে পুরো দিনটা মানে বোনের বিয়েটা ঠিক কিভাবে এনজয় করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। বড় ভিডিও মারফত মোটামুটি পুরোটা শেয়ার করার চেষ্টা করব, বাকি সব কিছু তোমরা আমার শর্টসে অবশ্যই দেখতে পাবে। তো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করি, ভোরবেলা 4:30-এর সময় হয়েছিল দধিমঙ্গল। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট কি সুন্দর করে লাল পাড় সাদা শাড়িতে সেজে নিয়েছে, আর মাসি ওকে প্রথম দই চিড়ে খাইয়েছিল। তারপর বাড়ির বড়রা প্রথমে একে একে ছোট্টুকে খাওয়ালো, আর একদম শেষে বাড়ির ছোটরা মানে আমার বোনরা সবাই মিলে ছোট্টুকে খাওয়ালো। এই সময়টা সবাই একটু ইমোশনাল হয়ে পড়েছিল, তার কারণ মানে আজকে দিনটা গেলেই কিন্তু ছোট্টুর বিয়ে হয়ে ছোট্টু শ্বশুরবাড়ি চলে যাবে। যতই যাই হোক একটা তো দুঃখ ভেতরে কাজ করে, তো সবাই একটু কান্নাকাটি করে ফেলেছিল। আর এর আগেই সবাই মিলে গিয়ে কিন্তু গঙ্গাবরণ করে এসেছিল। আর এইবার তোমাদের সাথে গল্পের পরের পর্যায়ে আসছি, মানে যখন আমি গায়ে হলুদের জন্য অলরেডি রেডি হয়ে নিয়েছি, আর এই গাড়িটা বেরোচ্ছে গৌরবদের বাড়িতে যাওয়ার জন্য, গৌরবকে আশীর্বাদ করতে যাচ্ছে। গৌরবদের গ্রামের বাড়ি যেহেতু সাতজেলিয়ায়, সেজন্য আমাদের বাড়ি থেকে সাতজেলিয়া যেতে হলে কিন্তু একটা নদী পার হতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ ডটিরামপুর ফেরিঘাট, এখান থেকে নদী পের হয়ে তারপর আবার টোটোতে মোটামুটি 20-25 মিনিট মতন গেলে গৌরবদের বাড়ি। তো সেই মতো দিদা, আমার দাদু, মাসি সবাই মিলে টোটোয় করে আবারও চলে গেছে একদম গৌরবদের বাড়ির সামনে। আর আমি এই সময়টা কিন্তু যাইনি, তবুও ওর কাছ থেকে সমস্ত ক্লিপিংসগুলো আমি পেয়েছি, কারণ আমি কোনো মুহূর্তটাই মিস করতে চাইনি বিয়ের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ গৌরবদের বাড়ির ডেকোরেশন বেশ সুন্দর করে গেটটা সাজানো হয়েছে, আর সবাই এবার গৌরবদের বাড়িতে ঢুকছে। এরপর শুরু হবে গৌরবের আশীর্বাদ পর্ব।
तू मीठे घाट का पानी मुझे खुद में घोल दे तो मेरे यार बात बन जानी। रंग शरबतों का तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का तू मीठे घाट का पानी, मुझे खुद में घोल दे तो मेरे यार बात बन जानी।
এরপর একে একে গৌরবকে দিদা, তারপর অরুণ দাদু, আর তারপর আমার দাদা শ্বশুর আর মাসি আর ও আশীর্বাদ করে নিল। তো এইটা ছিল আশীর্বাদ পর্ব। আবার গৌরবদের বাড়ি থেকেও সবার যাওয়ার কথা ছিল আমাদের বাড়িতে, যারা ছোট্টুকে আশীর্বাদ করতে। আর এদিকে আমাদের বাড়ির আশীর্বাদ পর্বও শুরু হয়ে গেছে। আর গৌরবদের বাড়ি থেকে যারা এসেছিলেন তারাই কিন্তু গৌরবের গায়ে ঠেকানো হলুদটা নিয়ে এসেছিলেন। তো সেই মতন আশীর্বাদ শেষ হওয়ার পর আমাদের অন্যদিকে কিন্তু গায়ে হলুদের আয়োজন শুরু হয়ে গিয়েছিল। প্রচুর মজা করেছি গায়ে হলুদের সময়, সবাই মিলে প্রচুর নাচানাচি করেছি। আর ছোট্টুকে দেখতে তো লাগছিল জাস্ট পরীর মতন, তার কারণ হলুদ লাল শাড়ি আর তার সাথে পরেছিল গোলাপের গয়না, খুব সুন্দর লাগছিল দেখতে। চলো এবার আমরা যাই গায়ে হলুদ পর্বে।
রাশি নাচ।
মোবাইল পিছনে, মোবাইল পিছনে।
তোকে তাড়িয়ে দেবো।
গালে বেশি দিও না, গালে বেশি দিও না, মেকআপ করবে।
পরীক্ষাটা দে, ভালো নম্বর পেলে আমায় ভুলে যাস না কিন্তু। বাকি কথা পরীক্ষার পর দেখা হলো।
দে না, ও পাঠিয়ে দেবো।
মোটামুটি গায়ে হলুদের সমস্ত ক্লিপিংসগুলো দেখে তোমরা বুঝতেই পেরেছো ঠিক কতটা মজা করেছি ওই টাইমটা আমরা। তবে এরপরে যখন নান্দিমুখ শুরু হয়েছিল সেই সময় কোনো ক্লিপিংস আমি শেয়ার করতে পারছি না, তার কারণ তখন অলরেডি আমরা বসে পড়েছি মেকআপ করতে। আর যেহেতু মাসি গৌরবকে বরণ করবে তাই মাসি আগে রেডি হয়ে নিয়েছিল, আর ছোট্টুরও মোটামুটি হয়ে এসেছে, শুধু চুলটা বাঁধা বাকি। আর আমার তখনও পর্যন্ত কিছুই হয়নি, আমি জাস্ট শাড়িটা পরে বসেছিলাম। আর অ্যাট লাস্ট যা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, আমরা যেখান থেকে সেজেছিলাম ইতিকাদির কাছ থেকে, দারুণ মেকআপ করেছিল। হেয়ার স্টাইলটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর ঠিক যেভাবে চেয়েছিলাম আমি, যা যা বলেছিলাম সবটাই আমার রিকোয়ারমেন্ট কিন্তু ফুলফিল করেছিল দিদিরা। আর এই শাড়িটা নিয়ে কি বলবো, তোমাদেরকে তো আগেই শেয়ার করেছি, নতুন কিনেছি। আর শাড়িটা পরার পর আমার যেন আরও ভালো লাগছিল। বাকিটা তো তোমরা জানাবে যে আমাকে ঠিক সেদিন কেমন লাগছিল।
মোটামুটি বরণ করার জন্য রেডি হয়ে গেছে।
মাসি যেহেতু গৌরবকে বরণ করবে সেই জন্য মেশো অলরেডি বরণ ডালাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখো মাসি মেশো দুজনকে কিন্তু দারুণ দেখতে লাগছে।
গৌরব যখন আসে তখন ঠিক কী লেভেলের মজা হয়েছে সেটা তোমরা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারো। আর তারপরে শুরু হয়ে গিয়েছিল বিয়ের মণ্ডপে গৌরবের যে আশীর্বাদ পর্ব সেটা। আমার যেহেতু পৌঁছতে একটু লেট হয়ে গিয়েছিলো, কারণ মেকআপ করতে অনেকটাই লেট হয়েছিল, সেজন্য আমি গিয়েই প্রথমে একটু সবার সাথে কথাবার্তা বলে আর একটু চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম। ঋতশ্রীও ততক্ষণে চলে এসেছিলো। এরপর শুরু হচ্ছে শুভ বিবাহ পর্ব। যখন পান পাতা দিয়ে মেয়ে মুখ ঢেকে প্রথম শুভদৃষ্টি হয়, সেটা কিন্তু আমাদের বাড়ির সব বোন এবং ওর সমস্ত বান্ধবীরা মিলেই ওকে পিঁড়িতে তুলে সাত পাক ঘুরিয়েছিল।
হয়ে গেল স্বাধীনতা।
এরপর একে একে মালা বদল, সাত পাকে বাঁধা, তারপরে সিঁদুর দান, সমস্ত কিছু কমপ্লিট হলো। খুব ভালোভাবে বিয়ের অনুষ্ঠানটা কমপ্লিট হয়েছে। আর ছোট ঠিক যেভাবে চেয়েছিল ওর বিয়ের অ্যারেঞ্জমেন্ট যেভাবে হোক, সব কিছুই একেবারে কিন্তু সেইভাবেই হয়েছে। আর আমাদের তো আনন্দ হচ্ছিলই, সাথে সাথে মনটাও খারাপ করছিল মেয়েটা চলে যাবে কালকে, কিন্তু তবুও আনন্দের জিনিস আনন্দেই হয়। সবাই ওদেরকে আশীর্বাদ করো যেন দুজনে খুব খুব ভালো থাকে, আগামীর পথ যেন ওদের খুব ভালো হয়, আর এভাবেই যেন একসাথে সারাটা জীবন দুজনে থাকে। বিয়ের শেষ পর্যন্ত একেবারে সিঁদুরদান পর্যন্ত আমরা তো একসাথেই বসেছিলাম, সবাই বিয়ে দেখলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। ততক্ষণ অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, 12টা 12:30 বেজেই গিয়েছিলো। আর একসাথে খেতে বসেছিলাম আমি, আমার হাজব্যান্ড, তুলিদি আর তার সাথে ঋতশ্রী, একসাথে বসেছিলাম আমরা চারজনে। আর বলে না যে পূর্বপুরুষের আশীর্বাদ থাকলে বিয়েতে খাওয়া দাওয়ার আয়োজন সমস্ত কিছু খুব ভালো হয়, সত্যি প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি হয়েছিল, আমি এতটাও আশা করি। মেনুতে কী কী ছিল সেটা তো শর্টসে শেয়ার করব। আর তোমরা জানিও পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। Thank you for watching guys.